বলছি এই লুকি লুকি কি খাচ্ছেন গো?
হুম, একটু।
হ্যাঁ, বিস্কুট এত মুখে ঢুকেছেন যে কথা বলতে পারছেন না, খুব খিদে পেয়েছে না?
হুম, দাঁতের বল নয়, দাঁতের বল নয়,
হ্যাঁ, বলছে দাঁতের বল নাই, ভদ্রলোকের বলছে দাঁতের বল নাই, আবার সরকারি চাকরি করার খুব শখ। তা আবার যাতা পুলিশ নয়, বলছে সেভিক পুলিশ। হ্যাঁ, বলছে কোন দপ্তরে থাকবেন জিজ্ঞাসা করছি, বলছে আমি কৃষি দপ্তরে, সেভিক পুলিশ কৃষি দপ্তরে চাকরি করবে। কি অবাক কাণ্ড। তাহলে
চাষটা আমার খুব নেশার জিনিস, যার জন্য আমি চাষটাকে খুব প্রাণ করে
তা সেভিক পুলিশ হয়ে চাষ করা যায়? এ কৃষক দপ্তরে চাকরি হবে?
হবে।
এ বিশাল রহস্যময় মানুষ, বিশাল রসিকতা। আপনি আগে খেয়ে নিন, খেয়ে নিন, খেয়ে নিন।
এখনো প্রশ্ন চলছে লড়াই,
আচ্ছা, আপনাকে যদি এখন ধরুন চাকরি বাকরি দেওয়া হলো, আপনি করবেন না? তাহলে
ওই টাকা এককালীন যেটা দেবে নিয়ে পালিয়ে আসছে,
এককালীন টাকা দেবে সেটাই নিয়ে আসতে হবে, আমার চাকরি না করেও টাকা দিয়ে দেবে সেটাই নিয়ে পালিয়ে আসতে হবে।
নাহলে কেস করে সরকার কায়দা পড়ে যাবে। অর্ডারটা দিয়ে গেছে জ্যোতিবাবু,
বলছে জ্যোতিবাবু দিয়ে অর্ডার
তারপর বুদ্ধদেব এসে বললো হ্যাঁ দিয়ে যাও।
দিয়ে দেওয়া হোক। এখানে দোকানে এসেছিল,
হ্যাঁ, তা করতে করতে বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের ইউনিয়নের মিটিংয়েতে এসেছিল।
বলছে মিটিংয়ে এসেছিল, ইনাকে একটা চাকরি দেওয়া হোক। তারপর বুদ্ধদেব বাবু কি হলো?
এনাকে নয়, আমাদের 260-65 জন ছেলে ছিল, সেই 260-65 জন ছেলে মিলে আন্দোলন করে এগুলো সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারদের দেওয়ার ক্ষমতা আছে আর কি।
ও ছেলে ছিল। হুম
সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারকে ঘেরাও করে রাখা হয়েছে।
হুম
আর বুদ্ধবাবু সেই সময় বর্ধমানে মিটিং ছিল।
হুম।
বুদ্ধবাবু ওদিকে তখন ওই মিটিং থেকে বলেছিল যে না, ওদের বিবেচনা করা হোক, ওরা তো এতদিন ধরে 80 সাল থেকে খাটছে। বুদ্ধবাবু বলে চলে গেল, মমতা এসে গেল, মমতা দিচ্ছি দিচ্ছি করে দিচ্ছে
চাকরি দেয় না, কি অবাক কাণ্ড।
না। এবার কেস করলে
না না, চাকরি দেবে আপনাকে, আপনাকে চাকরি দেওয়া হবে বলেছে,
উকিলরা বললে কেস করলে যদিও দিচ্ছিল সেটা বন্ধ হয়ে যাবে, দেরি হবে, কেসের সময় পেরিয়ে যাবে, করে শেষকালে হলো না দেখে কেসই করতে হলো।
দিয়ে
কেসে এবার ডিগ্রি হলো, উকিলরা বলছে আপনাদের চিন্তা নাই, যদি আপনাদের বয়স পার হয়ে যায়, নিয়োগ যদি নাও করে, আপনাদেরকে
টাকা দেবে। যাক, আমাকে হাফ টাকা দেবেন তাহলে। হ্যাঁ
একটা মিনিমাম কিছু পয়সা তাদেরকে দিতে হবে, দিয়ে ছাড়।
ঠিক আছে, কত টাকার মতন দেবে মনে হচ্ছে?
সেটা ওরা বলতে পারছে না, বলছে মিনিমাম একটা পয়সা দিয়ে আপনাদেরকে ছাড়।
যাক, যাই পান আমাকে হাফ টাকা দেবেন। হ্যাঁ।
আমি বললাম যে যা হয়।